সকালবেলা কি সুন্দর দৃশ্য। এরই মধ্যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই দৃশ্য দেখতে দেখতে কাজ কাম করি। কাজ কাম করতে আমার অনেক ভালো লাগে। আর এই গাছ সাফ করা গাছের পক্ষে অনেক ভালো। আশা করি আপনারাও কাজ করলে এরকম গাছ ভালো থাকবে। আর গাছ সাফ করা আপনাদের নিজের কাছেও ভালো লাগবে, গাছের পক্ষেও ভালো। এই কাজ করতে করতে আমার সময় পার হয়ে যায়। আজহার ভাই বৈশা বৈশা আমার কাজ দেখতেছে। আমি কাজ শেষে আমার কর্মে আমি বের হব। তাই আজকের মতো কাজ শেষ করে আমার কর্মস্থলে আমি চলে যাব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম ভিডিওটা এখানেই। আসসালামু আলাইকুম।